আমরা এই যে ব্লেড, সাধারণত ব্লেড আমরা ব্লেডের স্কাল মানে ধরার জন্য এটা ব্যবহার করি না, এমনি ডাইরেক্টলি ইউজ করি। ব্লেডটা আমরা এইভাবে খুলবো, দুই আঙ্গুল দিয়ে অর্ধেক পর্যন্ত এনে আমরা তারপরে আবার ভিতরে দিয়ে দিলাম। এখন শক্ত করে ধরার জন্য যেন পড়ে না যায়, এই জন্য আমরা এভাবে মোড়াই দিলাম। হ্যাঁ, এখন মোটামুটি ইজিলি কাজ করা যাবে। আর কাজ করতে হলে আমাদের হাত নড়বে না, নড়বে জাস্ট আঙ্গুলগুলো। এভাবে নিলাম, আমরা ইজি করে নিলাম। আবার কিছু কিছু সমস্যা হয়, অনেক সময় ব্লাড মাথায়, তো ব্লাডের বের হইলে খারাপ লাগে, মাথায় ঝিনঝিন করে, অজ্ঞান হওয়ার মতো হয়। তো কোনো খারাপ লাগলে আপনি বলবেন, আমরা তাড়াতাড়ি আপনাকে তখন শোয়াই দিলেই হবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, গ্লাভস পরে নাও। হ্যাঁ, তাহলে আমরা কালকে অবশ্য আমরা প্রথমে কলার উপরে কাইটা কাইটা অভ্যাস করবো, আপনাদের হাত ডিরেক্টলি দিব না। আচ্ছা, তাহলে আমরা এইখান থেকে শুরু করে এদিকে এইভাবে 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 কাজ করবো। হ্যাঁ, জাস্ট আঁচড় দেওয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, জাস্ট এই যে জাস্ট আঁচড় দেওয়া, মনে হবে যে অনেক ই হচ্ছে। হ্যাঁ
না, তেমন না। আর এখানে স্নায়ু বেশি তো হালকা।
হ্যাঁ, এই যে জাস্ট আমরা ব্লেডটা লাগায় একটা আঁচড় মানে ডাকা টান দিচ্ছি, ডিপ করতেছি না, জাস্ট এই, ঠিক আছে। একই রকম আমরা সিরিয়াল মেনটেন করব, দেখে দেখে যদি ব্লাড না বের হয় তাহলে একই জায়গায় বারবার কাটবো না, এই ঠিক আছে। এই তাহলে আমরা
আমার কাছ থেকে ছবি নেন যে ডিপটা কেমন হয়, তাতে আমি বুঝতে পারি না।
আমরা চাইলে এটার মাধ্যমে লাগাতে পারি, এটা লাগাই দিয়া দিলাম এখানে। এখন ব্লাড বের হওয়া শুরু হবে। হ্যাঁ, লেগে গেছে।
ওনারা কি সফরা
হ্যাঁ, আপনারা দেখ পালস দেখলে বুঝতে পারবেন।
সিক্রেশন?
সফরা হইলে যে খুব বেশি ব্লাড আসবে এরকমটা না, দামাবিদ যাদের রক্ত প্রাধান্য তাদেরও আসে, বলগমিদের কম আসে। আবার যদি মাথা ব্যথা রিয়েলি থাকে ওইখান থেকে আরো বেশি ব্লাড আসে।
এটা কি নর্মালি জাস্ট শুরুতেই এরকমভাবে সিক্রেশন শুরু হয়?
হ্যাঁ, প্রবলেম থাকলে আরো বেশি আসে।
ও আচ্ছা আচ্ছা।
এরকম যেখানে কাপ সহজে লেগে থাকে না, যেমন হাতের এখানে, হাঁটুর চারপাশে, পায়ের গোড়ালিতে, এখানে আমাদের এই মেশিনগুলো লাগে। মেশিন দুই ধরনের আছে, একটা হলো রিচার্জেবল, কারেন্টে রিচার্জ করে নিলে ঘন্টাখানেক কাজ করা যাবে। আমার এখানে কলেজে আছে ওই মেশিনটা, নিয়ে আসবো না কালকে। আর একটা আছে এরকম কারেন্টে চলবে, যতক্ষণ কারেন্ট আছে ততক্ষণ চলবে, কারেন্ট বন্ধ হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে।
স্যার, এই মেশিনগুলোর দাম কত?
মেশিনগুলো খুব বেশি না, কারেন্টে যেটা চলে এটা হলো তিন হাজার, আর কারেন্ট ছাড়া যে রিচার্জেবল ওইটা হলো পনেরোশো পঞ্চাশ।